আজকে আপনারা যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে প্রার্থী হয়েছেন, আপনারা জানেন সবাই যে অধ্যাপক Bapi saren মহাশয়, তো আপনারা আজকে সম্বর্ধনা দিলেন, সম্বর্ধনা দেওয়ার কারণ?
হ্যাঁ, দেখুন, আমরা আসছি আমাদের যে isf-এর যে ছাত্র সংগঠন আছে স্টুডেন্ট ফ্রন্ট, তার পক্ষ থেকে আমরা পশ্চিম মেদিনীপুর আমাদের জেলার যে ইউনিটি আছে সেই থেকে আমাদের রাজ্য কমিটির নির্দেশ, আমাদের রাজ্য কমিটি স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলায় যে আমাদের চেয়ারম্যান সাহেব ৮টা জায়গায় সম্ভবত আমাদের দলের পক্ষ থেকে এখন প্রার্থী ঘোষণা করা হয়েছে, ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। যেখানেই আমাদের স্টুডেন্ট ফ্রন্ট যেই যেই আপনি জেলা বলুন বা যেই বিধানসভা বলুন, সেই বিধানসভা ভিত্তিক যে আমাদের একটা করে কমিটি গঠন করা আছে, সেখান থেকে আমাদের সেই ক্যান্ডিডেটকে যেই লোকসভার আন্ডারে ক্যান্ডিডেট আছে তাদেরকে গিয়ে আমাদের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এবং আমরাও যাতে আমাদেরকেও যে আমাদের ছাত্রদেরকে পাশে পেয়ে ক্যান্ডিডেটরা যাতে একটু মনের মধ্যে একটা আত্মনির্ভর, তাদের একটা মনের মধ্যে নির্ভর আসে যে হ্যাঁ আমরা স্টুডেন্টরা আমাদের পাশে আছে, সেই উদ্দেশ্যেই স্যারের মনোবল যাতে আরও একটু শক্তিশালী হয়। আজকে আমাদের যে পশ্চিমবাংলার যে স্টুডেন্টদের এই শিক্ষার যেই দুরবস্থা, এই যে বেকারত্বের দুরবস্থা, তাতে যাতে স্যার আমাদের কথাও শুনে যে স্টুডেন্টদের কি তাদের সমস্যাটা কী আছে সেটাও যেন আমরা স্যারকে আমরা যথেষ্টভাবে আমরা জিতিয়ে চেষ্টা করবো যাতে পার্লামেন্টে যায়, আমাদের স্টুডেন্টদের যে সমস্যাগুলো আছে স্যার যেন পার্লামেন্টে বলতে পারে, এই জন্যই আমাদের।
তো পার্লামেন্টে গিয়ে কি কাজ করবে, আপনাদের কি কিছু বক্তব্য আছে ওটা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের তো দেখুন, আমাদের এই স্টুডেন্ট ফ্রন্ট হচ্ছে আমাদের যে isf, সেই isf-এর ছাত্র সংগঠন একটা। এই ছাত্র সংগঠন আপনারা জানেন যে আমাদের যে শহীদ আনিস খান, যেই ছাত্র নেতা, যেই হাওড়া জেলার আমতাতে বাড়ি ছিল, তাকে যে ছাদ থেকে শাসকের তাদের পৃষ্ঠপোষকে তাদের দ্বারা তাদের চক্রান্তে যে তাকে ছাদ থেকে ঠেলে ফেলা দেওয়া হয়ে ফেলে খুন করা হয়েছিল, সেই যে আনিস খান ছিল, সেই আনিস খান হচ্ছে আমাদের এই স্টুডেন্ট ফ্রন্টের প্রতিষ্ঠাতা। সে হচ্ছে তার মনে অনেক যে ছাত্রদেরকে নিয়ে, এই যুব সমাজকে নিয়ে এবং এই শিক্ষাকে নিয়ে তার একটা মনের মধ্যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়। বিশেষ করে আমাদের যেই স্টুডেন্ট ফ্রন্টের আমাদের অনেক কটা দাবি আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা দাবি আমাদের, যে সংবিধানকে পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করতে হবে এবং সাঁওতালি শিক্ষা বোর্ড পৃথক গঠন করতে হবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সংবিধানের যে আমাদের সংবিধানের মধ্যে বলা আছে আপনার সংবিধানের যে মৌলিক অধিকার রয়েছে সেখানে তো শিক্ষার কথা বলা আছে এবং নির্দেশমূলক নীতির মধ্যে সেখানে কিন্তু বলা আছে যে প্রত্যেক কমিউনিস্ট থেকে তাদের মাতৃভাষায় যেন তারা শিক্ষা অর্জন করতে পারে, এটা কিন্তু আমাদের সংবিধানের মধ্যে বলা আছে। ঠিক সেরকম আমরা পশ্চিমবাংলা তথা আরও অন্যান্য রাজ্যে দেখতে পাই যে তাদের এক একটা শিক্ষা বোর্ড, যেমন আমাদের পশ্চিমবাংলায় মাদ্রাসা বোর্ড আছে মুসলিমদের জন্য, ঠিক আমাদেরও দীর্ঘদিন ধরে আমরা দাবি করে আসছি যে পশ্চিমবাংলাতেও যেন একটা আদিবাসীদের জন্য পৃথক শিক্ষা বোর্ড গঠন করা হয়। সেটাই আমরা স্যারকে বলবো যাতে আমাদের ভারতবর্ষের মধ্যেও সেটা যেন বাস্তবায়িত হয় এবং পশ্চিমবঙ্গ তো বটেই, এবং আরও যে আমাদের যে সংবিধান, যাতে মানুষ জানতে পারে যে সংবিধানের মৌলিক অধিকার কী আছে, মৌলিক কর্তব্য কী আছে। প্রত্যেকটা নাগরিকের সংবিধান সম্পর্কে জানাটা অত্যন্ত প্রয়োজন, যাতে আমরা আমাদের প্রত্যেকটা নাগরিক সংবিধান সম্পর্কে রাজনৈতিক সচেতন হয়, জাতীয়তাবাদী নাগরিক হতে পারে, যারা দেশ কীভাবে উন্নত হবে, আমাদের সমাজ কীভাবে উন্নত হবে, শিক্ষা কীভাবে মানুষের কাছে পৌঁছাবে, বেকারত্ব কীভাবে দূর হবে, যাতে এই সংবিধানকে সামনে রেখে মানুষ এগিয়ে যেতে পারে। এই যে আইন কানুন, এই যে রাজনীতির এই যে একটা নোংরা মানসিকতা, মানুষ রাজনীতি মানেই ভাবে একটা নোংরা জিনিস মাইন্ডের মধ্যে নিয়ে চলে আসে। যারা যদি সংবিধানের সম্পর্কে, তাদের যদি সংবিধানের ধারা সম্পর্কে তাদের মধ্যে জ্ঞান থাকে, আইন সম্পর্কে জানতে পারে, তারা কিন্তু অনেকটাই পরিবর্তন, এই সমাজ অনেকটাই পরিবর্তন হবে, উপকৃত হবে আমি মনে করি।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে কি মনে হয় যে অধ্যাপক Bapi saren কি জিততে পারবে?
অবশ্যই আমরা আশাবাদী, 100% আশাবাদী স্যার। আমরাও চেষ্টা করব, আমাদের পার্টির পক্ষ থেকেও চেষ্টা করছি এবং আমাদের ছাত্রদের পক্ষ থেকেও আমরা চেষ্টা করব যাতে স্যারকে বিপুলভাবে আমরা জয়যুক্ত করে আমরা পার্লামেন্টে পাঠাতে পারি। আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবাংলার মধ্যে একটাই মাত্র বিধায়ক আছে, আমাদের চেয়ারম্যান nowsad Siddiqui. শাসক এবং বিরোধী পক্ষ যারা আছে তারা বুঝে গেছে যে একটা বিধায়ক কীভাবে বিধানসভার ভিতরে এবং বাইরের মধ্যে কীভাবে মানুষকে জাগ্রত করছে, সচেতন করছে। ঠিক সেরকম আমরা একটা, আমাদের একটা ওদের 100টার সমান। ঠিক আমরা আশা করি, যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেবেরই ক্যান্ডিডেট, সেহেতু আমরা আশা করি স্যার আমাদের চেয়ারম্যান সাহেবের মতনই যদি একজনই আমাদের যায়, পুরো পার্লামেন্ট কাঁপিয়ে দেবে আমাদের মধ্যে সেটা আশা।
আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার পরিচয়, আমি পশ্চিম মেদিনীপুর জেলার স্টুডেন্ট ফ্রন্টের কনভেনার এবং আমাদের আরও যারা দুজন আছে এরা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের জেলার দুই সদস্য আছে এবং আমাদের বিধানসভা ওয়াইজ কনভেনার দুজন আছে। আমার নাম হেফজুল্লাহ গায়েন, আমি পশ্চিম মেদিনীপুর জেলার স্টুডেন্ট ফ্রন্টের কনভেনার।
ধন্যবাদ।